এক একটি চেয়ারের ওজন আমি মজা করে বলি, নিয়ে যদি দৌড় দিতে পারে ফ্রি 45 কেজি ওজন আছে ভাই, কেউ নিয়ে দৌড় দিতে পারবে না।
ফ্রি।
আর বসার জায়গাগুলো এতটাই কমফোর্ট, কেউ বসলে আমার মনে হয় না উঠতে চাবে, কারণ এখানে একটু কার্ভ করা, পিছনে একটু ঢেলান দেওয়ার জায়গা, মানে শরীরটা একটু রিল্যাক্স হয়ে যাবে ইনশাআল্লাহ।
Wow wow, হ্যাঁ একদম ফ্লেক্সিবল, বসার জন্য ফ্লেক্সিবল।
আচ্ছা, যাদের বাজেট কম, মাত্র 9,000 টাকা, তারা এটা নিতে পারবে ইনশাল্লাহ।
ওকে, হ্যাঁ
এটা এমএস বক্স দিয়ে তৈরি করা, কোনো লেজার কাটিং, কোনো ঢালাই কিচ্ছু নাই, শুধুমাত্র বক্সের উপর করা, মাত্র 9,000 টাকা।
হ্যাঁ, মাত্র 9,000 টাকায়।
বেঞ্চ গুলা তো সোনামণি বাচ্চারা বসবেই, সোনামণি বাচ্চাদের জন্য এখানে দোলনারও ব্যবস্থা আছে, উপরে মোটা মানের বেয়ারিং সহকারে।
হ্যাঁ, ওয়াও,
এই দেখেন ভাই, প্রোডাক্টের গুণগত মান, কাস্টমার আমার ফ্যাক্টরিতে আসবে, এত বড় এম্পায়ার তো খামাখা সাজাইনি।
হ্যাঁ অবশ্যই
কাস্টমার আসবে, লাইভ স্যাম্পল দেখবে, বার্নিয়ার দিয়ে মাপবে, ভালো লাগবে অর্ডার দিবে, না লাগলে দিবে না। কিন্তু আমাদের কথা কাজে 100% মিল থাকবে ইনশাআল্লাহ।
অবশ্যই ভাই, অবশ্যই। সর্বনিম্ন এই প্লাস্টিকের দরজা কিরকম প্রাইসে আছে আপনার কাছে ভাই?
2,500 টাকায় দিব,
বলেন কি, মাত্র 2,500 টাকায়?
2,500 টাকায় দরজা আছে, আর সর্বোচ্চ গেলে 11,000 টাকায় আছে।
আরে বাহ! আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি তুরহান এন্টারপ্রাইজে, আর দেখাবো হচ্ছে গিয়ে গার্ডেনের বেঞ্চ আর হচ্ছে গিয়ে রাজকীয় টেবিল চেয়ার, তাই তো ভাই? আর এগুলি দেখাবে হচ্ছে গিয়ে আমাদের ভাই শাহাদাত ভাই। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে। আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাই। ভাই এখানে তো মোটামুটি একটা বাগান সাজায় রাখছেন দেখতেছি,
ভাই? জায়গা হয় না, কিছু আবার পেছনেও রাখা আছে।
আরো পেছনেও আছে, এত বড় গোডাউন আপনার, এরপর আবার পেছনেও আছে বলতেছেন, মানে মালামালে ভরপুর আজকে।
জি আলহামদুলিল্লাহ ভাই, মালামালে আজকে ভরপুর অনেক কালেকশন দেখাবো। প্রথমে আমি আমার পছন্দের একটি আইটেম দেখাবো, যেটা হলো টেবিল চেয়ার সেট। একটি টেবিল থাকে, চারটি চেয়ার থাকে।
হ্যাঁ
এক একটি চেয়ারের ওজন আমি মজা করে বলি, নিয়ে যদি দৌড় দিতে পারে ফ্রি 45 কেজি ওজন আছে ভাই, কেউ নিয়ে দৌড় দিতে পারবে না।
ফ্রি।
অনেক ওজন ভাই, অনেক ওজন, অনেক ওজন।
ভাই বলেন কি, বলেন কি ভাই, এগুলি কি দিয়ে তৈরি করছেন?
এগুলো সব কাস্ট আয়রন বা ঢালাই লোহা দিয়ে তৈরি করা, দেখতে যেরকম সুন্দর, লাস্টিংও করবে ওরকম দীর্ঘদিন।
বাহ ভাই, যাদের হচ্ছে গিয়ে অ্যান্টিক পিস দরকার, যারা হচ্ছে গিয়ে রাজকীয় টাইপের জিনিস চায় বাগানে সাজানোর জন্য, আসলে এগুলি মনে হয় আগের আমলে যে মানে রাজা বাদশারা ইউজ করতো।
আসলেই তারা ব্যবহার করতো, এজন্য যুগের পর যুগ চলে গেছে, 100-200 বছর পার হয়ে গেছে, কিছু হয়নি।
হ্যাঁ
সেই ব্রিটিশ আমলের যুগে আমরা চলে গেলাম, আমাদের এই কোয়ালিটির আইটেম গুলো 100-200 বছরও ইনশাল্লাহ কিছু হবে না।
হ্যাঁ, বাহ খুবই সুন্দর ভাই। কিরকম প্রাইস রাখতেছেন একটু বলেন।
ভাই চেয়ার দিয়ে দিচ্ছি মাত্র 9,000 টাকা প্রতি পিস, পার পিস, যেখানে আজকে বর্তমান বাজারে এসএস এর একটা ভালো চেয়ারে অন্তত 15,000 টাকা লাগে।
আচ্ছা, পার পিস, ওকে, হ্যাঁ রাইট রাইট,
তো আমরা 9,000 টাকা পিস চেয়ার দিয়ে দিচ্ছি, যার ওজন 45 কেজি। এসএস এর চেয়ারে ওজন পাবেন মাত্র 10 থেকে 12 কেজি।
45 কেজি, রাইট,
আর এই টেবিলটা দিয়ে দিচ্ছি মাত্র 10,000 টাকা প্রতি পিস। তার মানে ফুল সেট আপ 4 নং 36, 9,000 করে চারটা, আর 10,000 টাকার টেবিল, 46,000 টাকায় সম্পূর্ণ সেট আপ কমপ্লিট।
ওয়াও, হ্যাঁ টেবিল। বাহ ভাই, খুবই সুন্দর। সারা দেশের যে কোনো জায়গায় দিতে পারবেন তো শাহাদাত ভাই?
আপনার ভিডিও থেকে যদি স্ক্রিনশট দিয়ে পাঠায় 50% ডেলিভারি খরচ ফ্রি।
হ্যাঁ, ওয়াও ভাই ওয়াও, এটা একদম বিশাল একটা বাম্পার অফার। দর্শক, আমার ভিডিওর স্ক্রিনশট নিয়ে শুধু শাহাদাত ভাইকে দিলেই হচ্ছে গিয়ে 50% ডেলিভারি ফ্রি, টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো জায়গায়। শাহাদাত ভাই বাহ,
হ্যাঁ, আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব ইনশাআল্লাহ। এখন এই টেবিল চেয়ার সেটের সাথে এটা হলো ম্যাট ব্ল্যাক কালার, যে কোনো কালার নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা, যে কোনো কালার করতে পারবে।
আর এই ম্যাট ব্ল্যাক কালার আরেকটি প্রোডাক্ট আমরা করেছি, নতুন একটা বেঞ্চ এসেছে যেটা আপনার আগের ভিডিওতে দর্শকরা দেখেনি।
বাহ, দেখেনি, আচ্ছা
নতুন বেঞ্চের ডিজাইনটা আমি এই পাশ থেকে দেখাবো, এই পাশটা ওপেন আছে।
প্লিজ। ওয়াও
খুব সুন্দর একটি ডিজাইন, খুব নান্দনিক এবং খুব হেভি। এটা থিকনেস এবং ডিজাইনটা দেখলে বুঝতে পারবে কতটা চমৎকার, কতটা আধুনিক।
ওয়াও,
আর এটা হোয়াইট কালার হোক কিংবা ব্ল্যাক কালার হোক, কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী তৈরি করে দিব।
হ্যাঁ,
এটা প্রতি পিস খরচ পড়ে মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা। ভাই কি দিয়ে তৈরি করা এটা?
এটা সম্পূর্ণ কাস্ট আয়রন দিয়ে যে পায়াগুলো আছে তৈরি করা, আর বসার জায়গাগুলো বক্স পাইপ দিয়ে আমরা তৈরি করে দিয়েছি, লোহার বক্স পাইপ।
হ্যাঁ হ্যাঁ, লোহার বক্স পাইপ। কেউ যদি শাহাদাত ভাই একটু ছোট চায়, যে ধরেন এই বেঞ্চটা একটু ছোট নিলাম বা একটু বড় করলাম, হ্যাঁ
এটা আছে ভাইয়া 5 ফিট। কে যদি ছোট চায় 4 ফিটও নিতে পারবে, 3 ফিটও নিতে পারবে, 2 ফুটও নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, সেক্ষেত্রে কি
তখন আলোচনা সাপেক্ষে আমরা প্রাইস কমিয়ে দিব ইনশাআল্লাহ।
কমিয়ে দিবেন? বাহ, হ্যাঁ হ্যাঁ,
এখানে যে বেঞ্চগুলো আছে এই দুটা চলে যাবে আমাদের চিটাগাং এর হাটহাজারীতে একটি কমিউনিটি সেন্টারে।
ওকে, আচ্ছা,
এই দুটা চলে যাবে আবার পুবাইল গাজীপুরে।
গাজীপুরে মানে, হ্যাঁ,
এই প্রোডাক্ট গুলো আমরা বিক্রি করেছি মাত্র 18,000 টাকা প্রতি পিসে, 18,000 টাকা।
প্রতি পিস।
এটাও কিন্তু কাস্ট আয়রনের একটু কম গর্জিয়াস, মানে মিডিয়াম গর্জিয়াস ডিজাইন দিয়ে করা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর বসার জায়গাগুলো এতটাই কমফোর্ট, কেউ বসলে আমার মনে হয় না উঠতে চাবে, কারণ এখানে একটু কার্ভ করা, পিছনে একটু ঢেলান দেওয়ার জায়গা, মানে শরীরটা একটু রিল্যাক্স হয়ে যাবে ইনশাআল্লাহ।
ওয়াও ওয়াও, হ্যাঁ, একদম ফ্লেক্সিবল, বসার জন্য ফ্লেক্সিবল।
আচ্ছা
খুবই সুন্দর শাহাদ ভাই, এখানে তো আপনি গার্ডেন সাজানোর সবকিছু দেখাই ফেললেন মোটামুটি।
ভাই, লেজার কাটিং তো দেখাইনি এখনো, আরেকটা আইটেম আছে, এটা হলো লেজার কাটিং।
ওরে বাহ,
তার মানে আমাদের এই যে গেট গুলা যে আপনারা দেখান, গেট গুলা যে কাস্টমাররা দেখে, এই গেটে যে প্লেটটা দিয়ে তৈরি করা হয় সেম প্লেট দিয়ে এখানে আমরা বেঞ্চ তৈরি করেছি, সাইডের নকশাগুলো তৈরি করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে কোনো কাস্টমার চাইলে এখানে তার নাম লিখতে পারবে, ফুলের ডিজাইন দিতে পারবে, গাছের ডিজাইন দিতে পারবে, তাদের মনের মতো।
হুম, হ্যাঁ,
মাত্র 18,000 টাকায় 5 মিলি।
বাহ, এটা লেজার কাটিং এতে।
এটা লেজার কাটিং, 4 মিলি নিলে 17,000।
আরে বাহ, মিলি যত কমবে প্রাইস তত কমবে।
প্রাইস তত কমবে, যার যেরকম বাজেট সে ওরকম নিতে পারবে ইনশাআল্লাহ।
বাহ, খুবই সুন্দর, সে অনুপাতে নিতে পারবে। বাহ, আর
এখন আপনি প্রশ্ন করছিলেন যে ভাই সোনামণি বাচ্চাদের জন্য কি করলেন?
প্লিজ,
বেঞ্চ গুলা তো সোনামণি বাচ্চারা বসবেই, সোনামণি বাচ্চাদের জন্য এখানে দোলনারও ব্যবস্থা আছে, উপরে মোটা মানের বেয়ারিং সহকারে।
হ্যাঁ, ওয়াও,
এই দেখেন, আমরা ছোটবেলায় স্কুলে এই শিকল ছিঁড়ে অনেকবার পড়ে গেছি ভাই, শিকল ছিঁড়ে পড়ে গেছি।
একদম একদম ভাই। হ্যাঁ
দেখেন এখানে বেয়ারিং আছে, যখন দোল খাবে সম্পূর্ণ লোডটা পড়বে বেয়ারিং এর ভিতরে।
হ্যাঁ, বাহ,
আমার সোনামণি বাচ্চারা শিকল ছিঁড়ে আমাদের মতো আর ব্যথা পাবে না।
ব্যথা পাবে না।
এখন আমরা মোটা মানের বেয়ারিং দিয়ে দিচ্ছি, দাম নিচ্ছি মাত্র 15,000 টাকা।
হ্যাঁ, মাত্র 15,000 টাকায়।
মাত্র 15,000 টাকায় দুইজন বসার এইরকম চমৎকার যে দোলনাগুলো আছে, বাচ্চা হলে চারজন বসতে পারবে।
হ্যাঁ, বাহ, মানে হচ্ছে গিয়ে
আর সিঙ্গেল নিলে মাত্র 12,000,
সিঙ্গেল নিলে 12,000।
সিঙ্গেল নিলে 12,000। এটা দুইজন বসার, সিঙ্গেলে বাচ্চা বসতে পারবে দুইজন, বড় মানুষ বসতে পারবে একজন, 12,000 টাকায় পেয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, একজন, একদম ভাই, খুব সুন্দর।
টেকনাফ থেকে তেতুলিয়া যেখানে নেক আপনার ভিডিওর স্ক্রিনশট দিবে, আমরা কুরিয়ার খরচ হাফ করে দিব।
আচ্ছা, হ্যাঁ, বাহ, এই যে এসএস এরটাও কি সেম প্রাইস?
এসএস এরটা মাত্র 21,000 টাকা।
আচ্ছা, এসএস এরটা একটু প্রাইস বেশি, তাই তো ভাই?
এসএস এর দামটা বেশি ভাই, এজন্য প্রাইসটা একটু বেশি।
প্রাইসটাও একটু বেশি, বাহ,
আর লোহা আমাদের কিনতে হয় কমে, তার জন্য বিক্রিও করি কমে।
হ্যাঁ কমে। ভাই পেছনে একটা দেখতেছি স্লাইডার, স্লাইডার মনে হচ্ছে ভাই।
ওরে বাইরে স্লাইডার, ছোটবেলায় মুখ থুবড়ে অনেকে পড়ছে আর নিজের পাছা অনেকে ব্যথা করছে।
হ্যাঁ <laughs>
এখন আমরা স্লাইডারের নিচে আবার স্টপার দিয়ে দিছি, তার মানে এখানে এসে থেমে যাবে, বাচ্চা কাচ্চা পাছায়ও ব্যথা পাবে না, মুখ থুবড়েও পড়বে না।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ,
এটা টোটাল স্লাইডিংটাই আছে 16 ফিট ভাই, 16 ফিট, 8 ফিট করে ডাবল 16 ফিট আছে।
16 ফিট, ওয়াও, বাহ,
আর এই স্লাইডারের উচ্চতা আছে 7 ফিট, আর সম্পূর্ণ লম্বায় আছে প্রায় 20 ফিটের মতো ভাই।
উচ্চতা হচ্ছে 7 ফিটের।
আমার সোনামণি বাচ্চা ব্যথাও পাবে না, এটা পার্কে নিতে পারবে, স্কুলে নিতে পারবে, কলেজে, যেখান থেকে বলুক নিতে পারবে, মাত্র 45,000 টাকা।
ওয়াও ভাই, হ্যাঁ, 45,000 টাকায়,
আবার সাইজ ছোট হলে 20,000 টাকা তো করতে পারবে ইনশাল্লাহ।
বাহ, খুবই সুন্দর। সাইজের উপরে আসলে ডিপেন্ড করবে হচ্ছে গিয়ে প্রাইসটা।
ডিপেন্ড করে। আপনার আগের ভিডিও, সর্বপ্রথম ভিডিও গেট নিয়ে হয়েছিল, মনে আছে ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই।
6 বছর পূর্তি উপলক্ষে 6 মাসের অফার ছিল।
হ্যাঁ,
এ দেখেন, এটা সিলেট যাচ্ছে ডেলিভারি ফ্রি, এটা সিলেট যাচ্ছে ডেলিভারি ফ্রি, 6,000 টাকা তার সেভ।
ওয়াও, ডেলিভারি ফ্রি, ওকে,
এটা যাচ্ছে কক্সবাজার, 15,000 টাকা গাড়ি ভাড়া সেভ।
ওইটা
ঢাকা থেকে কক্সবাজার একটা বড় পিকআপ নিলে 15,000 টাকা লাগবেই লাগবে।
একদম ভাই, একদম।
কাস্টমার 6 বছর পূর্তি উপলক্ষে 15,000 টাকা সেভ পাচ্ছে এই বড় গেটের ক্ষেত্রে।
ওয়াও ভাই, মানে ডেলিভারি একদম ফ্রি।
এটা যাচ্ছে রংপুর, 10,000 টাকা সেভ। ভাই প্রোডাক্টের গুণগত মান, কাস্টমার আমার ফ্যাক্টরিতে আসবে, এত বড় এম্পায়ার তো খামাখা সাজাইনি।
হ্যাঁ অবশ্যই
কাস্টমার আসবে, লাইভ স্যাম্পল দেখবে, বার্নিয়ার দিয়ে মাপবে, ভালো লাগবে অর্ডার দিবে, না লাগলে দিবে না। কিন্তু আমাদের কথা কাজে 100% মিল থাকবে ইনশাআল্লাহ।
অবশ্যই ভাই, অবশ্যই ভাই। গেটগুলোর একটু প্রাইস যদি এক ঝলক বলে দিতেন।
ভাই গেট গুলো এটা যেমন 6 মিলি দিয়ে মাত্র 1400 টাকা, যদি 1400 টাকা square feet, Colour সহ ফিটিং সহ আমার লোকজন যাবে বাসায় যে ফিটিংও করে দিয়ে আসবে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
এটা 6 মিলি দিয়ে 1400 টাকা, laser cutting plate. বাহ বাহ,
আচ্ছা এখন যদি 5 মিলি নেয় 1300 টাকা, 1300 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1300 টাকায়, মানে মিলি, বাহ, মানে মিলির সাথে সাথে হচ্ছে গিয়ে প্রাইস কমবে, কত কমবে, প্রাইস বাড়বে।
4 মিলি নেক 1200 টাকা। মিলি যত কমবে প্রাইস কমবে, মিলি বাড়বে প্রাইস বাড়বে, কোনো টেনশন নাই ইনশাআল্লাহ।
বাহ, খুবই সুন্দর। সব সেম প্রাইসে লেজার কাটিং এর।
ভাই যে কোনো ডিজাইন নেক, ডিজাইনের জন্য এক্সট্রা কোনো চার্জ নাই, কালারের জন্য কোনো চার্জ নাই, ডেলিভারিও তো ফ্রি করে দিলাম, আর কি চাই কাস্টমার বলেন।
হ্যাঁ, ফ্রি করে দিলেন। আর কি চাই আসলে দর্শক, আর কি চাই? তুরহান এন্টারপ্রাইজ হচ্ছে গিয়ে কামরাঙ্গীর চরের মধ্যে সবচেয়ে প্রতিষ্ঠিত প্লাস হচ্ছে সবচেয়ে পরিচিত একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানের ওনার হচ্ছে আমাদের শাহাদ ভাই। আর এই শাহাদ ভাই হচ্ছে গিয়ে মুখে, শাহাদ ভাইয়ের মুখে যেহেতু বলে ফেলছে যে 6 বছর পূর্তি উপলক্ষে ডেলিভারি চার্জ ফ্রি, মানে আগামী 6 মাস পর্যন্ত ডেলিভারি চার্জ নিয়ে কোনো টেনশন করা লাগবে না।
আলহামদুলিল্লাহ ভাই, কোনো টেনশন নাই। আমাদের ঠিকানায় কেউ সরাসরি আসতে চাইলে তুরহান এন্টারপ্রাইজ লিখে গুগল ম্যাপে সার্চ দিবে, ম্যাপ কাস্টমারদেরকে নিয়ে আসবে।
ওকে,
তাছাড়া আমাদের ফ্যাক্টরি ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর, রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে।
আচ্ছা আচ্ছা ভাইয়া,
আর আমাদের নাম্বার হলো 01686240201, 01842240201।
আচ্ছা আচ্ছা, এই দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে তো ভাই?
এই দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। তাছাড়াও যারা প্লাস্টিকের দরজা, কাঠের দরজা, গ্লাসের দরজা, ইকো দরজা, ব্রাভো মেটাল door যা চাবে ভাই, আমাদের সারা কামরাঙ্গীরচরের ভিতরে পাইকারি প্রোডাক্ট সেল হয়, সারা বাংলাদেশ জুড়ে আমাদের এই প্রোডাক্টগুলো ডেলিভারি হয়।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের সব ধরনের দরজার কালেকশন এবং সব ধরনের দরজার যেটাকে বলে ডিলারশিপ ডিস্ট্রিবিউটর, সেই ডিলারশিপ ডিস্ট্রিবিউটর নেওয়া আছে, আরএফএল আছে, কোরিয়ান ক্যাপস আছে, ক্যাপ্টেন door আছে, মোস্তফার door আছে, এন মোহাম্মদ আছে, সুপার বোর্ড আছে।
হ্যাঁ,
যার যেটা লাগবে ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবে।
মানে
আমাদের সব ধরনের দরজার কালেকশন এখানে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবল আছে ভাই। সর্বনিম্ন এই প্লাস্টিকের দরজা কিরকম প্রাইসে আছে আপনার কাছে ভাই?
2500 টাকায় দিব,
বলেন কি, মাত্র 2500 টাকায়?
2500 টাকায় দরজা আছে, আর সর্বোচ্চ গেলে 11,000 টাকায় আছে।
আরে বাহ বাহ, খুবই সুন্দর। দর্শক, এখান থেকে মোটামুটি একটা বাড়ির রড সিমেন্ট ছাড়া যাবতীয় সব এখান থেকে নিয়ে যেতে পারবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ নিতে পারবে।
বাহ, খুবই সুন্দর ভাই। তো দর্শক, আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তুরহান এন্টারপ্রাইজ খুবই পরিচিত একটা প্রতিষ্ঠান, খুবই পরিচিত একটা কামরাঙ্গীর চরের প্রতিষ্ঠান। সো আপনারা আসবেন, দেখবেন, বিশাল বড় প্রতিষ্ঠান, আপনারা এখান থেকে এসে দেখে যাচাই করে তারপরে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।